জোড়া জিরা আর এক জোড়া সুন্দরী। যাদের ভালো লাগবে কালেকশন করবেন। 4 পিস কবুতর মাত্র 2100 টাকা হলে। মাদি, তো যারা খয়রা গলা, এই দুইটা মাদি কিন্তু আজকে ডিম দিব দর্শক, ঠিক আছে? খয়রা গলা। তো এই বাচ্চাগুলা 6 পিস বাচ্চা, একদম এক জোড়া নাপ্তা কবুতর। আর আমি যদি ওদেরকে ছেড়ে দেখাই কবুতরগুলো, এগুলো দিয়ে আপনারা যারা ছাড়াছাড়ি করতে চান বা উড়াতে চান, আমি এই কবুতরটা দেখাই আগে হাতে ধরে। চন্দন কবুতর যদি এরকম গলা ফ্রেশ না থাকে তাহলে ওই কবুতরগুলো আপনারা দাম পাবেন। অনেক দর্শক, আজকে কিছু গিরিবাজ কালেকশন আনছি, আর কিছু বাচ্চা, যারা বাচ্চা খুঁজতেছেন বাচ্চাও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। আর আরেকটা কথা হলো, অনেকে বলতেছে ভাই কবুতর এত কবুতর কিভাবে আনেন? আর কবুতর আলহামদুলিল্লাহ আমি সবসময় কবুতর কোয়ালিটি দিয়ে কাজ করি। আর আমার কথা হলো, আমার থেকে একটা কাস্টমার একটা জিনিস নিয়ে জানে কখনো জানি না ঠকে। আর আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সবসময় চেষ্টা করি সৎভাবে ব্যবসা করার জন্য। মানুষকে ঠকিয়ে কয়দিন, একদিন দুই দিন তিন দিন মানুষ ব্যবসা করতে পারে, তার বেশি না। আলহামদুলিল্লাহ আল্লাহ যতদিন হায়াতে ব্যবসা, আল্লাহ যতদিন হায়াতে বাঁচা রাখে, মানে আমার ইচ্ছা আছে এই বিজনেসটা আমি আরও মানে যতদিন বেঁচে থাকি অতদিন এই বিজনেসটা করবো, ঠিক আছে? ততদিনই এই বিজনেসটার সাথে জড়িত থাকবো। তো বুঝতেই পারতেছেন আমার এটা অনেক আগের থেকে বিজনেস। তো যাদের ভালো লাগে আমার থেকে কবুতরগুলো আপনারা নিশ্চয়ই 100% নিশ্চিতভাবে আপনারা কবুতরগুলো নিতে পারবেন। আর আমার কবুতরগুলো আমি এখান থেকে সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকি। অবশ্য ঢাকার বাইরে বাসের মাধ্যমে, আর ঢাকার ভিতরে পাঠার মাধ্যমে পাঠা দেওয়া যাবে। আর অবশ্যই টাকাটা আপনাকে পাঠাও খরচ, আর কবুতরের টাকাটা অবশ্যই আপনার আগে পাঠাতে হবে। আর আমার ঠিকানা ভুলতা গাউসিয়া রূপগঞ্জ চাঙ্গত। আর এটা আমার স্থানীয় বাড়ি, আপনারা চাইলে আমার বাসায় আইসা নিতে পারবেন কবুতর, কোনো সমস্যা না। আজকে কিছু হাই কোয়ালিটির বাচ্চা আছে, ঠিক আছে? এই দেখুন বাচ্চাগুলো একদম টপ ক্লাস। কিছু আপনার গিরিবাজের বেবি আছে, এখানে আছে কিছু রেসারের, আপনার যদি একটু ভালো করে দেখাই, এখান থেকে কিছু রেসারের বেবি আছে। তো সব কিছু মিলিয়ে আজকে ভিডিওটা একটু স্পেশাল হবে। দেখুন যারা হাই কোয়ালিটির কালদম, ঠিক আছে, যারা পাকিস্তানি কালদম এবং অরিজিনাল রাসগোল্লা খুঁজতেছেন, ম্যাক্সিমাম কালেকশনগুলো আজকে ভিডিও থাকবে। চলুন দর্শক, কথা না বাড়ে ভিডিওটা শুরু করে দিই। শুরুতে এক জোড়া পাকিস্তানি কালদম কবুতর, যারা 7-8 ঘন্টা প্লাস ফ্লাই করাতে চান কালদম কবুতর দিয়ে, ঠিক আছে? এইটা দেখুন, ঠোঁট কালো, চোখের কাজল পট্টি আছে এবং নখ কালো, ঠিক আছে? এটা হলো পাকিস্তানি কালদম। আর আমি আরেকটা দিব এখন, এটা হলো ইন্ডিয়ান কালদম। তো দর্শক দেখতেই পারতেছেন একবারে লাইভ মিটিং করতেছে কবুতরগুলা, কতটা অ্যাক্টিভ। আর এই দেখুন আরেক জোড়া ছাড়া হলো, এটা হলো ইন্ডিয়ান কালদম, ঠিক আছে? এটাও বিগ সাইজের এবং লম্বা, এটা হলো ইন্ডিয়ান কালদম। এ হলো ওর মাদি, এগুলোর ঠোঁট হলো মমের মতো সাদা হবে, ঠিক আছে? তো কবুতর 100% পিওর, কোনো ছিটা ফাটা নাই, ঠিক আছে? আপনারা দেখতেই পারতেছেন। এবং এইগুলার আপনারা যে পাকিস্তানি কবুতরগুলো যেভাবে দেখেন স্ট্যান্ডার্ড দাঁড়ায় ঠিক 100%। তো এক জোড়া ইন্ডিয়ান কালদম আর এক জোড়া পাকিস্তানি কালদম, তো দুই জোড়া কালদম কেউ যদি সংগ্রহ করেন একদম 2500 টাকা হলে নিতে পারবেন। যদি আপনার 5 থেকে 6 ঘন্টা প্লাস যদি ফ্লাই না করে আমার কাছে কবুতরগুলো নিয়ে আসবেন এবং আপনার টাকাটা আপনি বুঝে নেবেন, ঠিক আছে? সাথে আরও আসা যাওয়ার ভাড়ার খরচ আমি দিয়ে দেবো। আর ডিম বাচ্চা একদম জোড়া জোড়া না করলে কবুতর এক্সচেঞ্জ করে নিতে পারবেন। তো যাদের ভালো লাগবে দুই জোড়া, এক জোড়া ইন্ডিয়ান কালদম, এক জোড়া পাকিস্তানি কালদম, মাত্র অনলি অন যাদের ভালো লাগবে 2500 টাকা হলে নিতে পারবেন। দর্শক, এখন দেখাবো একটা খয়রা জাবরা মাদি, ঠিক আছে? বা অনেকে এটাকে হারিকেনও বলে থাকে। যাদের হারিকেন নর আছে হারিকেন নরের সাথে দিয়ে পেয়ার করে বাচ্চা নিতে পারবেন। আর এটা কিন্তু একবারে খয়রা জাবরা, এই জাবরাটা সচরাচর পাওয়া যায় না দর্শক, ঠিক আছে? এটা কিন্তু পাখা কাটা ছিল। আর ওর চোখটা দেখুন, এই যে চান্দির সাথে চোখের কালারটা অনেক মিল আছে। আর জাবরাটা দেখুন কতটা সুন্দর, এটা লাল জাবরা বলে থাকি আমরা। তো এবার ছেড়ে দেখাই। লাল জাবরা মাদিটা যদি কেউ সংগ্রহ করেন সংগ্রহ করতে পারবেন একদম আজকের জন্য 800 টাকা হলে এই লাল জাবরাটা নেবেন। কোনো ধরনের দামাদামি কোনো, যাদের হারিকেন নর আছে তারা এই নরের সাথে পেয়ার দিতে পারেন। তো একদম এক রেট মাত্র 800 টাকা হলে এই মাদিটা নিতে পারবেন। দর্শক, এইটা হলো একটা বেজি নর এবং খুব সুন্দর। এবার দেখাই, এই দেখুন, এবার এটা হলো মাদিটা, এটার মাদিটাও সুন্দর। তো এইটা হলো একটা পেয়ার, আমি এটা হলো দুই পেয়ার একটা প্যাকেজ দেবো। দর্শক, এ হলো নটটা আর এ হলো তার মাদি। মাদিটা 2 থেকে 3 দিনের ভিতরে ডিম দিয়ে দিবে। তো যারা উড়াতে চান গিরিবাজ কবুতর তারা এই দুই দেখুন দোনো জোড়ায় কিন্তু মাদিকে দৌড়াতে আছে, দোনো জোড়ায় ডিম দিয়ে দিবে। তো এই দুই পেয়ার গিরিবাজকে যদি সংগ্রহ করেন একদম 1500 টাকা হলে নিতে পারবেন। কোনো ধরনের দামাদামি হলে দামাদামি করতে পারবেন না। এক জোড়া জিরা আর এক জোড়া বেজি, যাদের ভালো লাগবে মাত্র 1500 টাকা করে দুই জোড়া কবুতর আপনারা নিয়ে উড়াতে পারবেন। দুই জোড়া কবুতর কিন্তু এক সপ্তাহের ভিতরে ডিম দিয়ে দেবে। দর্শক রানিং বাচ্চা দিয়েছে এক জোড়া ইন্ডিয়ান গিরিবাজ কবুতর। তো কেউ যদি এই ইন্ডিয়ান গিরিবাজ জোড়াটা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারবেন। দর্শক, একেবারে রানিং বাচ্চা করা, একদম সেম টু সেম, চোখ টোক সব অ্যাকুরেট, একদম রানিং বাচ্চা করা। এই পেয়ারটা সংগ্রহ করলে করতে পারবেন একদম 1000 টাকা হলে। আর এইগুলা কিন্তু সকাল সন্ধ্যা পর্যন্ত ফ্লাই করে। যারা 7-8 ঘন্টা প্লাস ফ্লাই করা গিরিবাজ কবুতর মানে ইন্ডিয়ান গিরিবাজ কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। একদম এক রেট মাত্র 1000 টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। দর্শক খুবই আনকমন একটা কালেকশন, শুধুমাত্র আমার কাছে আছে। যাদের ভালো লাগবে কালেকশন করে নেবেন। দর্শক, গোল্লা কবুতর তো অনেক পালছেন, এই যে এখন এক জোড়া গোল্লা দেখাবো। এই ধরনের গোল্লা আপনার খুব কমই পাবেন, এত সুন্দর মাশাআল্লাহ দিলে। আর এই গোল্লাটা যদি, এই রাজগোল্লাটাকে যদি সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন, অনেক বড় সাইজের গোল্লা। তো এই প্যাডটাকে যদি সংগ্রহ করে দেখুন, মাদিটা হলো চুরি মোজা আর নটটা হলো মোজা নাই, মানে হাফ মোজা, ওইটা নটটার চুরি মোজা হালকা ছিল। তো এই পেয়ারটা যদি কেউ নেন, চোখটা একবার লাল টুকটুকো গের দুইটারই। তো এই পেয়ারটা যদি কার ভালো লাগে এই রাজগোল্লা জোড়াটা মাত্র অনলি 1200 টাকা হলে নিতে পারবেন।
1 টাকা কম হলেও বিক্রি করবো না। যাদের ভালো লাগবে, যারা সুন্দর জিনিস চান, তারা এই পেয়ারটা সংগ্রহ করেন। মাত্র অনলি অন 1200 টাকা হলে এই রাজগোল্লা পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। দর্শক, এ হলো লাল খাকি কাজলি চোখের একজোড়া বাচ্চা। এখন যে বাচ্চাগুলো দেখাবো সুপার কোয়ালিটির বাচ্চা, আর আজকের বাচ্চাগুলো কোনো দামাদামি করতে পারবো না কেউ। এ হলো এক জোড়া বাচ্চা। তো এখন ছাড়তেছি দুইটা বেজি কবুতরের বাচ্চা। এগুলো কিন্তু অনেক মানে পাকিস্তানি বাচ্চার মতো একদম লম্বা, অনেক বড় সাইজের বাচ্চা, জিরো পরের বাচ্চা এগুলা। আর ওই খাকিটা হলো 5 পরের বাচ্চা। তো আমি আরেক জোড়া বাচ্চা দিচ্ছি। তো দর্শক, এখন দিব দুইটা পাখির বাচ্চা। এই যে জাবরা জাবরা আসছে, একটা সবুজ গলা আসছে। এই হলো দুইটা বাচ্চা। তো এইখানে ছাড়তেছি আরেকটা জাবরা পাখির বাচ্চা, দেখুন, সরি দর্শক, বেজির বাচ্চা। তো এটা হলো বেজি কবুতর একটা বাচ্চা, মাদি বাচ্চা। আর এটা হলো সুন্দরী, একটা সুন্দরী গিরিবাজের বাচ্চার চোখ টোক একদম লাল টুকটুক হবে, অনেক সুন্দর একটা হাই প্লেয়ার বাচ্চা। এর চোখটা হবে আপনার ব্লু চোখের, এই সুন্দরী চোখটা। তো এখানে আছে টোটালে, তো দর্শক এখানে আছে টোটালে 8 পিস বাচ্চা। আমি আরও 2 পিস বাচ্চা দিচ্ছি। এই খয়রা গলা বাচ্চাটা এটার সাথে ফ্রি দিয়ে দিলাম। তো এই 9 পিস বাচ্চা যদি কেউ নেয়, একদম এক রেট মাত্র 3000 টাকা হলে 9 পিস বাচ্চা সংগ্রহ করবেন, কোনো ধরনের দামাদামি করবেন না। যাদের ভালো লাগবে 9 পিস বাচ্চা একদম 3000 টাকা হলে নিতে পারবেন। দর্শক, প্রত্যেকটা বাচ্চা হাই কোয়ালিটির, আর ভাঙা নিলে বাচ্চা দাম পড়বে। যাদের ভালো লাগবে 9 পিস বাচ্চা একবারে 3000 টাকা হলে নিতে পারবেন। দর্শক, এখানে একজোড়া একদম অরিজিনাল ব্লু চোখের পাখির বাচ্চা আছে। আমি বাচ্চাগুলো দেখে আগে, এই বাচ্চা একটু পায়ে ব্যথা পাইছে আনার সময়, তো এটা সমস্যা নাই, আমি এক থেকে 2 দিনের ভিতরে বাচ্চাটা ঠিক করে দেবো। এই যে দেখুন, একবারে অরিজিনাল ব্লু চোখের, অ্যাশ চোখে, যেটা কাঁচ ভাঙা চোখ বলি, ঠিক আছে। এই দেখুন পুরা ফুল ব্লু চোখের এবং বাজু কালো, লেজ একবারে সবুজ লেজের। দেখুন বাচ্চাটা এই যে হালকা একটু পায়ে যখন বের করতে, যখন খাঁচাতে বের করতে হয়েছে, এই পাটা হালকা ব্যথা পাইছে। তো এই যে দেখুন, আলহামদুলিল্লাহ সুস্থ সবল বাচ্চা, কোনো ধরনের অসুস্থ নয়, নিচে খাবার খায়। তো এইটাও দেখুন, আমি দুইটা বাচ্চা দেখাই দিচ্ছি, নাহলে আপনারা বলবেন যে কবুতর হয়তো অসুস্থ। এই যে একটা বাচ্চা দেখছেন, একদম অরিজিনাল ব্লু চোখের বাচ্চা। তো এই বাচ্চা দুইটা যদি কেউ কালেকশন করেন, একদম 1000 টাকা হলে এই পাখি বাচ্চা দুইটা কালেকশন করবেন। দর্শক, 100% সুস্থ সবল বাচ্চা, হালকা পায়ে আঙ্গুলে ব্যথা পাইছে, মানে পায়ের গোড়ালিতে ব্যথা হয়েছে, তো এটা কোনো সমস্যা নেই। যাদের ভালো লাগে বাচ্চা দুইটা মাত্র 1000 টাকা হলে সংগ্রহ করে নেবেন। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া লাল টুকটুক সুন্দরী জোড়া। তো এটা দুই জোড়া একটা প্যাকেজ দিব। তো এখানে 4 পিসি লাল টকটকা গেরের কবুতর।
তো এই 4 পিস কবুতর কেউ যদি ভালো লাগে সংগ্রহ করবেন, একদম 2200 টাকা হলে এই 4 পিস কবুতর, আচ্ছা 2200 না, আজকের জন্য 2100 টাকা হলে এই 4 পিস সুন্দরী কবুতর আপনারা সংগ্রহ করবেন। এক জোড়া জিরা আর এক জোড়া সুন্দরী, যাদের ভালো লাগবে কালেকশন করবেন। 4 পিস কবুতর মাত্র 2100 টাকা হলে। দর্শক এখন দেখাবো কিছু হাই কোয়ালিটির রেসার বেবি। তো এই বেবিগুলো কিন্তু একদমই এরকম আনার চোখের পাবেন, আপনারা ভালো করে দেখুন, আমি ভালো করে দেখাই আপনাদের বাচ্চাগুলো। তো এ হলো বাচ্চাটা, দেখুন একদম পাথর চোখের, এগুলো কিন্তু আপনার খুবই ভালো মানের। এই যে 2024-এর বাচ্চা, যে ট্যাগটা দেখতে পাচ্ছেন, এটা হলো বাচ্চাটা। এই যে আরেকটা বাচ্চা, এই দেখুন চোখ, ঠিক আছে, খুবই বিগ সাইজের বাচ্চা। তো এইখানে হলো 2 পিস বাচ্চা, এটা একটা প্যাকেজে দেবো। সব বাচ্চাগুলো জিরাফের মতো গলা, ঠিক আছে, দেখুন যে বাচ্চাগুলো হাইট কত সুন্দর। আমি আরও কিছু বাচ্চা দেখাচ্ছি। তো দর্শক এখানে দেখাচ্ছে এক জোড়া মিলি রেসার বেবি, এটা নর বেবি, এই যে এটা হলো মাদি বেবি। এইগুলো 100% জোড়া জোড়া বাচ্চা হবে, আপনারা দেখতেই পারতেছেন খুব সুন্দর 4 পিস বাচ্চা। তো আমি আরও দুইটা বাচ্চা দিচ্ছি। তো এই যে এই দুইটা বাচ্চা, ওই যে ট্যাগ আছে পায়ে, 24-এর সাদা ট্যাগ দেওয়া পায়ে বাচ্চাগুলার। এই যে এই দুইটা হলো জোড়া বাচ্চা, এটা হলো নর বাচ্চা, আর এই যে সামনেটা হলো মাদি বাচ্চা। তো এই বাচ্চাগুলা 6 পিস বাচ্চা, একদম টপ ক্লাস 6 পিস রেসার বাচ্চা। আজকের জন্য কোনো ভাই বন্ধু যদি ভালো লাগে, একেবারে সীমিত 6 পিস বাচ্চা মাত্র একদম 3000 টাকা হলে কালেকশন করবেন। 6 পিস রেসারের বাচ্চা মাত্র 3000 টাকা। দর্শক প্রত্যেকটা বাচ্চা, এই বাচ্চাগুলো নিয়ে আপনারা রেস করতে পারবেন 100% এবং খুবই হেলদি। এবং দেখা যায় যে এই নর কবুতর মনে করেন যে আপনার যে নর মাদি 100% যে আপনারা অনেকে বলেন যে বাচ্চা নর মাদি জোড়া হবে কিনা, হ্যাঁ এখানে 100% তিনোটাই জোড়া হবে, তিনটা মাদি তিনটা নর বাচ্চা হবে। আর এইগুলো এখন উড়ানো হয়নি, আপনারা নিয়ে চাইলে এগুলো উড়াতে পারবেন। তো যাদের ভালো লাগবে 3 পেয়ার বেবি আপনারা সংগ্রহ করবেন মাত্র 3000 টাকা হলে। তো দর্শক এখানে হলো এক জোড়া আগুন চোখের মিলি বেবি, ঠিক আছে, এইগুলো এখনও কিন্তু উড়ানো হয়নি, ঠিক আছে। আরও এক জোড়া বেবি দিচ্ছি। দর্শক বেবিগুলো কিন্তু অনেক হাই কোয়ালিটির এবং শেপটা দেখুন একদম ডাউন, দেখছেন ডাউন শেপের একটা বাচ্চা। দুইটা বাচ্চা কিন্তু, এটা কিন্তু নর বাচ্চা আমার হাতে পরে যেটা ছাড়লাম, আর ওই পিসেরটা হলো মাদি বাচ্চা। আমি আরও দুইটা বাচ্চা ছাড়তেছি। তো এখন ছাড়তেছে একটা আফসান গিরিজালের বাচ্চা, হাই কোয়ালিটি একটা আফসান গিরিজালের বাচ্চা, দেখুন মাশাআল্লাহ। আর এ হলো একটা এই বাচ্চাটা একেবারে ছোট আসছে, খাবার মাত্র নিজে নিজে ধরছে। তো টোটালি 6 পিস বাচ্চা যদি কেউ নেয়, 6 পিস বাচ্চা যদি সংগ্রহ করেন কেউ নিতে পারবেন একদম 2000 টাকা হলে এই 6 পিস বাচ্চা আপনারা সংগ্রহ করতে পারবেন। দুইটা মিলিয়ে একটা রেড চেকার, একটা আফসান আর এক জোড়া হলো সবজির বাচ্চা। 6 পিস বাচ্চা মাত্র 2000 টাকা। আর্মি মাদি এক দশকের, আর এটা হলো আপনার সাপচিলা একটা মাদি, তো পুরোপুরি আসেনি সাপচিলা। আর এই কবুতর যদি আপনি উড়ান, আকাশে যদি না হারায় কবুতর আমাকে রিটার্ন দিয়ে দেবেন। তো এই দুইটা মাদি যদি আর্মি মাদি বাচ্চা যদি কেউ নেন, মানে মাদি বাচ্চা ওটা রানিং হয়ে গেছে, নরদিলের সাথে জোড়া নিয়ে নেবে। এই মাদিটা একদম 500 টাকা আর এই মাদিটা একদম 400 টাকা। দুইটা মাদি একসাথে নিলে একদম 800 টাকা, 800 টাকা পড়বে। আপনি উড়াবেন, যদি আপনার কবুতর মন মতো না উড়ে কবুতর আমাকে রিটার্ন নিতে পারবেন। তো দর্শক এখন দেখাবো এক জোড়া পাল্লায়ের নাপ্তা কবুতর, একদম টকটকা লাল গিয়ার, রক্তের মতো। তো এই নাপ্তাগুলো যদি কারো ভালো লাগে কালেকশন করতে পারবেন। তো কারো যদি এই নাপ্তা জোড়াটা ভালো লাগে একদম 1100 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করবেন, একদম 1100 টাকা। 4 থেকে 5 ঘন্টা প্লাস উড়াইতে পারবেন, যাদের ইচ্ছা পেয়ারটা নিতে পারবেন মাত্র 1100 টাকা হলে। দর্শক 5 থেকে 5 ঘন্টা বেশি পাবেন, সর্বনিম্ন 5 ঘন্টা পাবেন এই পেয়ারটা। এবং যারা টুর্নামেন্ট খেলার জন্য কবুতর চান তারা এগুলো দিয়ে মানে গিরিবাস রেসও করাতে পারবেন। টুর্নামেন্টেও আপনারা বিভিন্ন টুর্নামেন্টে এগুলো বাচ্চা দিতে পারবেন। যারা 20 কিলো 30 কিলো পাল্লা খেলবেন তারাও নিতে পারেন এই পেয়ারটা। 1000 টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন। তো দর্শক এটা হলো চুয়া চন্দন পেয়ার, হাই প্লেয়ার চুয়া চন্দন। আর এই চন্দনটা কিন্তু আপনারা উড়াতে পারবেন, এটার ভিতরে কোনো ফাটা ছেঁড়া নাই, ঠিক আছে। আর কবুতরগুলো অনেক সুন্দর, এই যে নটটাও দেখতে পারতেছেন, ওদের গলায় কোনো মানে বডিতে কোনো স্পট নাই। আর পেয়ারটা খুব সুন্দর, আমি এই কবুতরটা দেখাই আগে হাতে ধরে। চন্দন কবুতর যদি এরকম গলা ফ্রেশ না থাকে তাহলে ওই কবুতরগুলো আপনারা দাম পাবেন না, আরও কম দামে বিক্রি হবে। দেখছেন ওদের কিন্তু গলাটা একবারে সম্পূর্ণ ফ্রেশ, কোনো ফাটা ছিঁড়া নেই। এই চোখগুলো দেখুন আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা চোখের। আর পেয়ারটা মাত্র অল্প রেটে, মাত্র 1200 টাকা হলে চন্দন পেয়ারটা সংগ্রহ করতে পারবেন দর্শক। এই দেখুন দর্শক নটটা ডাকাডাকি করতেছে, মাত্র অনলি অন 1200 টাকা হলে চন্দন পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারেন, মাত্র 1200 টাকা। তো এখানে দেখতে পাচ্ছেন একটা মাকড়া খাকি নর, ঠিক আছে, খুব সুন্দর। তো এটার সাথে যদি কেউ চাইলে এই পুতুল গড়া মাদিটা নিতে পারবে। এটাও পুতুল গড়া একদম ফুল ফ্রেশ, মাকড়া টান গলা, দেখতেই পারতেছেন কবুতরটা অনেক সুন্দর, 10টা 10টা করে সাদা আছে। আর এই দুইটা কবুতর যদি কেউ নেয় একসাথে নিলে দুইটা কবুতর একদম 1000 টাকা। আর যদি কেউ আলাদা আলাদা নেয়, মাকড়া খাকি নটটা 600 টাকা আর আপনার পুতুল গড়া মাদিটা 600 টাকা। আর যদি দুইটা কবুতর কেউ যে একসাথে নেয় একদম এক রেট মাত্র কত 1000 টাকা হলে এই দুইটা কবুতর আপনারা সংগ্রহ করতে পারবেন। দেখুন দর্শক অনেক সুন্দর কবুতর। দর্শক সাপচিলা নর দেখাবো একটা, আর এটার সাথে আরও দুইটা নর আছে, আমি আরও দুইটা নর দেখাচ্ছি।
তো দর্শক, যেই সাপ জেলা নটটা ছাড়লাম, এই নটটা নিলে একদম 600 টাকা। ওইটা কিন্তু টুর্নামেন্ট করা আছে, দুই সাইডে পাখা কাটা আছে। এই যে এখানে আরেকটা পাল্লা করা সাপচিলা নট, এইটা নিলেও একদম 600 টাকা। দর্শক, চোখগুলা দেখুন একদম আগুনের মতো, এগুলা দিয়ে কিন্তু টুর্নামেন্ট করা নর। আমি আর একটা নর দেখাচ্ছি। তো দর্শক, এই দুইটার সাথে যদি কেউ মাদি চায়, আমার কাছে যেহেতু সাপচিলা মাদি নাই, খয়রা গলা একবারে চট বান দুইটা মাদি আছে, ঠিক আছে, 100% খয়রা গলা মাদি। তো যারা খয়রা গলা, এই দুইটা মাদি কিন্তু আজকে ডিম দিবে দর্শক, ঠিক আছে, খয়রা গলা দুইটা মাদি ডিম দিবে, অনেক সুন্দর দুইটা মাদি। তো কেউ যদি চান এই মাদি দুইটা সংগ্রহ করতে পারবেন। আজকের জন্য এই মাদি দুইটা যদি কেউ একসাথে নেয়, মাত্র সিঙ্গেল সিঙ্গেল নিলে মাত্র 500 টাকা পিস পড়বে, ঠিক আছে। আর একসাথে যদি 4 পিস একসাথে নেয় 2000 টাকা রাখা যাবে। তো দর্শক, দুইটা মাদি কিন্তু একদম 100% চুইটাল খয়রা গলা। আমি একটা মাদি ধরে দেখাই। তো এ হলো খয়রা গলা মাদিটা দর্শক, দেখুন খুব সুন্দর গলার পুরা গলাটা খয়রা গলা, পাখাগুলো দেখুন, পাখাও সুন্দর, একবারে চড়া পরের পাখা, খুব সুন্দর, খোপাটাও সুন্দর, চড়া খোপা। তো এটা নিলে এই মাদিগুলোর পার পিস নিলে 500 টাকা পিস পড়বে। তো এগুলা কিন্তু খুব ভালো ফ্লাই করে, ঠিক আছে, যাদের ভালো লাগবে 4 পিস কবুতর নিলে একদম 2000 টাকা হলে এই 4 পিস কবুতর সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, এখানে দেখতে পাচ্ছেন একটা জাবরা বেজি মাদি, তো একদম হাই কোয়ালিটির একটা মাদি। যারা এই ধরনের কবুতরগুলো চাচ্ছেন এই মাদিটা কালেক্ট করতে পারেন। মাদিটা কিন্তু মাত্র 5 পরের এক হাত সাইজ হবে মাদিটার, ঠিক আছে। এটা হলো জাবরা বেজি একটা মাদি, ওর চাহনি দেখলে আপনি বুঝতে পারতেছেন এই মাদি কিন্তু সচরাচর পাওয়া যায় না। তো এই জাবরা মাদিটা যদি কেউ পছন্দ হয় নিতে পারবেন মাত্র 1000 টাকা হলে। আর এইটাকে আমি দেখাই দিচ্ছি যে একটা বড় সাইজের নর ছেড়ে, যে এটা নরের চাইতে কতটুকু বড়। তো দর্শক এই দেখুন, এই যে একটা নর ছাড়তেছি, ঠিক আছে। তো এইবার দেখুন বেজি কবুতর মাদির খেলাটা দর্শক, খুবই সুন্দর এবং হাই কোয়ালিটি একটা মাদি। তো এই মাদিটা কেউ নিলে 1000 টাকার, যে নটটা ছাড়ছি আপনার নটটা যদি কেউ নেয় একদম 500 টাকা হলে এই স্প্রিং গলা নটটা নিতে পারবেন। আর এই নটটা কিন্তু ফ্লাই টাইম আপনার 4 থেকে 4.5 ঘন্টা প্লাস ফ্লাই টাইম পাবেন এই নটটা, স্প্রিং গলার নটটা। তো এটা কিন্তু আপনার গলা কষা না, গলা কষা হলে কখনো হবে না। দেখুন নরের চাইতে মাদির হাইট এবং সাইজ অনেক বড় দর্শক। তো যদি কেউ এই সিলভার জাবরা বেজি মাদিরা কারো যদি লাগে কালেকশন করবেন, একদম 1000 টাকা হলে মাত্র 5 পরের বাচ্চা দর্শক, মানে এখনই এই সাইজ আরও বড় হবে। দেখুন ওর কাছে কিন্তু নরেকে অনেক ছোট লাগে। তো আমি মাদিটা হাতে ধরে দেখাই, আমি যদি ওর দাঁড়ানো স্টাইলটা দেখাই, দেখুন একটা বেজি মাটি কতটা সুন্দর মাদিটা, দেখুন ও যে দাঁড়ায়, ঠিক আছে। আমি এবার ওকে হাতে ধরে দেখাই দর্শক, এই মাদিটা যে নিবে সেই জিতবে, ঠিক আছে। এই দেখুন 5টা পর ঝাড়ছে, আর পাখার পেট, পাখার এই যে বডির যে কালারটা অনেক সুন্দর। এটা কিন্তু বাপ মা পুরান জাতের, কোনো লেস মেস ফাটা টাটা কিছু নাই, পুরো বিশাল সাইজের একটা মাদি, ঠিক আছে। তো এই বেজি মাদিটা নিলে মাত্র 1000 টাকা। দর্শক কালার কি দর্শক।
তো দর্শক এখানে দেখতে পাচ্ছেন একটা পাকিস্তানি রামপুরে মাদি, তো অনেক বড় সাইজ আর কবুতরের চোখটা অনেক সুন্দর। তো যারা রামপুরি মাদি খুঁজতেছেন তারা এই রামপুরি মাদিটা কালেক্ট করতে পারেন, একবারে দুধ চোখের একটা মাদি। তো এ হলো মাদিটা, দেখতেই পারতেছেন দর্শক, অনেক সুন্দর একটা মাদি। এই মাদিটাকে কালেক্ট করলে একদম 600 টাকা হলে রামপুরি মাদিটা আপনারা সংগ্রহ করবেন, মাত্র 600 টাকা দর্শক, মাত্র 600 টাকা হলে এই রামপুরি মাদিটা সংগ্রহ করবেন। তো দর্শক এখন দেখাবো 3 পিস বাচ্চা। দর্শক এগুলো উড়ার জন্য ছোটাছুটি করছে, একটা আফসান গিরিবাজ বাচ্চা, আর আরেকটা দেখতে পাচ্ছেন সবুজ গলা বাচ্চা, তো আরেকটা দেখতেছেন খয়রা গলা চুইটার একটা বাচ্চা। তো তিনটা বাচ্চা আজকের জন্য কেউ যদি সংগ্রহ করেন মাত্র, দর্শক দেখুন বাচ্চা বেরিয়ে যেতে যাওয়ার জন্য কতটা ছটফট করতেছে। তো এই তিনটা বাচ্চা কোনো ভাই বোন দেখুন বাচ্চাগুলা খুবই ছটফট করতেছে, চিচি বাচ্চা, মানে জিরো পরের। দর্শক আমি একটা বাচ্চা ধরে ধরে দেখাই আপনাদের। দর্শক এই বাচ্চাটা হলো আপনার আফসান গিরিবাস এবং আফসান গ্রিজেল মাদি দিয়ে মোটিফাই করা একটা মনে করেন গিরিবাস বাচ্চা। এ দেখুন মাত্র এক পর টান নিতেছে। তো এই বাচ্চাটা নিয়ে আপনারা প্রচুর ভালো ফ্লাই করতে পারবেন, ঠিক আছে। তো এই তিনটা বাচ্চা আজকের জন্য মাত্র অনলি অন এই তিনটা বাচ্চা 1000 টাকা হলে নিতে পারবেন। তিনটা বাচ্চা একদম হাই কোয়ালিটি, উড়ার জন্য একদম পারফেক্ট। দুইটা মাদি বাচ্চা, এমন আছে তিনটে মাদি বাচ্চা হতে পারে। তো যাদের ভালো লাগে তিনটা বাচ্চা মাত্র আজকের জন্য যান 1000 না 900 টাকা হলে তিনটা বাচ্চা সংগ্রহ করবেন। যাদের ভালো লাগে মাত্র 900 টাকা। দর্শক রেসারের বাচ্চা দেখাচ্ছে 4 পিস। তো দর্শক এইখানে 4 পিস রেসার বেবি জিরো পরে আপনারা নিয়েই উড়াতে পারবেন। তো এই 4 পিস বেবি যদি কেউ নেয়, খুব সুন্দর এবং বিগ সাইজের 4 পিস বেবি। এখানে 2 পিস মাদি বাচ্চা হবে, 2 পিস নর বাচ্চা হবে। তো এই 4 পিস বেবি কেউ সংগ্রহ করলে আজকের জন্য একদম 1700 টাকা হলে 4 পিস বেবি আপনারা কালেকশন করতে পারবেন। সবগুলো রেসার বেবি, অরিজিনাল রেসারের বেবি, একটার কিন্তু ট্যাগ নেই। দর্শক যাদের ভালো লাগবে কালেকশন করে নেবেন। মাত্র 1700 টাকা হলে এই জিরো বড় বেবিগুলো আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক খুবই অল্প দামে বাচ্চাগুলো খুব সুন্দর হেলদি বাচ্চা, যাদের ভালো লাগবে কালেকশন করে নেবেন। দর্শক এখানে দেবো 3 জোড়া একটা প্যাকেজ, অনেক সুন্দর। যারা হাই ফ্লেয়ার অল্প বাজেটের ভিত্তিতে প্যাকেজ খুঁজতেছেন এই প্যাকেজটা হলো তাদের জন্য। তো কবুতরগুলো অনেক সুন্দর, দেখুন এই যে নটটা ডাকতেছে, মাদিটা এখনই বিট নিবে, খুব সুন্দর কালো গলা একটা পেয়ার। তো যাদের ভালো লাগবে একবার ডিম বাচ্চা রানিং করা কবুতরটা খুব সুন্দর দেখুন। আর এইগুলা কিন্তু উড়ায় দারুণ হবে দর্শক, দারুণ একটা কবুতর উড়ার জন্য। আমি আরেক পেয়ার দেখাচ্ছি দর্শক। এখন ছাড়বো এক হাত সাইজের একটা গাংচিল জোড়া, উড়ার রাজা যেটাকে বলি আমরা। এই যে দেখুন মাদিও দেখুন এক হাত, নরও এক হাত, একদম বিগ সাইজের, ঠিক আছে, কবুতরগুলা। আমি আরেক পেয়ার দেখাচ্ছি দর্শক। এখানে যাচ্ছে একটা বেজির মাদি, জিরা গলা মাদিটা মাত্র ডিম দিল। এই যে ডিমটাও দেখাবো, এই যে তার নর। তো এই প্যাকেজটা যে নিবে আলহামদুলিল্লাহ আমি বলতে পারি নিঃসন্দেহে আমার কাছের কোনো ভাই বন্ধু চাইলে এই পেয়ারটা নিতে পারেন। অনেক সুন্দর একটা পেয়ার। এবার একটা ডিম তো দেখাই দিই। এই দেখুন দর্শক, মাত্র ডিমটা এই যে পাশে ভিজা একটা ইয়ে রয়েছে। তো এই হলো প্যাকেজটা। আর এই প্যাকেজটা আমি বলতে পারি আলহামদুলিল্লাহ এখানে প্রত্যেকটা একটা মানে দুইটা নর আছে, দুইটা নরের দাম আছে 2000 টাকা দর্শক। তো এই 6 পিস কবুতর যদি কেউ নেয়, কোনো ভাই বন্ধু যদি কালেকশন করেন, এই প্যাকেজটা মাত্র 2500 টাকা হলে এই প্যাকেজটা নিতে পারবে দর্শক। কোনো দামাদামি করবেন না। এক জোড়া বেজি আছে, এক জোড়া গাংচিল আছে, এক জোড়া কালো গলা জোড়া আছে, এবং দেখুন এই যে রেস করা মাদি আছে, দেখুন ট্যাগ দেওয়া। তো এই 6 পিস কবুতর কেউ কালেকশন করলে একদম 2500 টাকা, 1 টাকা কম হলে বিক্রি হবে না। আর ডেলিভারি চার্জটা আপনার অবশ্যই দিতে হবে। যাদের ভালো লাগবে পেয়ারটা সংগ্রহ করবেন, অনলি অন মাত্র 2500 টাকা হলে হাই কোয়ালিটির 3 জোড়া গিরিবাস।